হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর লেখা রয়েছে ধ, তারপর রয়েছে মৌমাছির ছবি। মৌমাছিকে ইংরেজি বলা হয় বি, তাই মেয়েটির নাম হবে মাধবী। ছবি তিনটি দেখে বলো তো পানীয়টির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ফ্রু, তারপরে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপর লেখা রয়েছে কয়াকার, তাই পানীয়টি হবে ফ্রুটিকা। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চকের ছবি, তারপর লেখা রয়েছে কয়রফলা, তাই জিনিসটি হবে চক্র। ছবি দুটি দেখে বলো তো পিঠেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে কানের ছবি, তাই পিঠেটি হবে পাকান। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মগের ছবি, তারপর লেখা রয়েছে ধ, তাই জায়গাটি হবে মগধ। ছবি তিনটি দেখে বলো তো মহাসাগরটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে 8, তারপর লেখা রয়েছে লার্ন, তারপর রয়েছে টিক চিহ্ন, তাই মহাসাগরটি হবে আটলান্টিক। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বরফের ছবি, বরফকে ইংরেজিতে বলে আইস, তারপরে রয়েছে ল্যান্ডের ছবি, তাই দেশটি হবে আইসল্যান্ড। ছবি তিনটি দেখে বলো তো বাইকটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মশার ছবি, তারপর হচ্ছে হীরার ছবি, তারপর হচ্ছে চাঁদের ছবি। চাঁদকে বলা হয় চন্দ্র, তাই মশার থেকে ম, হীরার থেকে হয়সইকার, আর চন্দ্র থেকে দন্তনয় দরফলা, তাই বাইকটি হবে মাহিন্দ্রা। ছবি দুটি দেখে বলো তো শ্যাম্পুটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে সূর্যের ছবি, সূর্যকে ইংরেজিতে বলা হয় সান, তারপর লেখা রয়েছে সিল্ক, তাই শ্যাম্পুটি হবে সানসিল্ক। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্যাগের ছবি, তারপর লেখা রয়েছে উন, তাই সবজিটি হবে বেগুন।